পাকিস্তানে যাবেন তো নবীর বংশধর পাবেন, ইন্ডিয়ার কোনায় কোনায় বোম্বাইয়ে যাবেন নবীর বংশধর পাবেন, কলকাতায় যাবেন নবীর বংশধর পাবেন, বেরেলিতে যাবেন নবীর বংশধর পাবেন, মাহরেরা শরীফ যাবেন নবীর বংশধর পাবেন, ইউরোপে যাবেন নবীর বংশধর পাবেন, ইরানে যাবেন নবীর বংশধর পাবেন, বাংলাদেশ যাবেন নবীর বংশধর পাবেন। পৃথিবীর মধ্যে 206টি দেশ রয়েছে, এই 206টি দেশের মধ্যে যে সমস্ত কান্ট্রিতে মুসলমান বাস করতে থাকে, প্রত্যেকটি মুসলমানদের কান্ট্রিতে, প্রত্যেকটি মুসলমানদের দেশে আজ পর্যন্ত নবীর বংশধররা বিরাজ করতেছে। এই জন্য বেরেলির ইমাম ইমাম ইশক মোহাব্বত আলা হযরত লিখতেছে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। থাকে আপনার বংশ ছেলের মাধ্যমে কিন্তু কন্টিনিউ থাকে, আপনার বংশ কিন্তু ছেলের মাধ্যমে ধারাবাহিক থাকে।
কথা ঠিক কিনা? মেয়ের মাধ্যমে বংশ চালু থাকে না ছেলের মাধ্যমে? ছেলের না মেয়ে? ছেলের তো। আপনার যদি ছেলেই না থাকে, শুধু মেয়ে থাকেন, তাহলে আপনার বংশ শেষ, আপনার আর বংশ আগে নেই, যেহেতু আপনার মেয়ে তো ছেলে নেই। আরবের কাফিররা কত বেঈমান, কত কটূক্তিকারী দেখুন। নবীর ছেলে ইন্তেকাল করে গেল তিন তিনটি, তো আরবের কাফিররা নবীর শত্রুরা বলতেছে, দেখ মুহাম্মদ নির্বংশ হয়ে গেল। কি হয়ে গেল? নির্বংশ, মানে বংশ কাটা, বংশ শেষ, লেজ কাটা হয়ে গেল। পড়ুন নাউজুবিল্লাহ। নির্বংশ শব্দ আর বাংলা শব্দ বুঝতে পারলেন কি পারলেন না? মানে নবীজি তিন তিনটি ছেলে নাবালক অবস্থায় ইন্তেকাল করে, তাই আজকে নবী চাচা আনন্দ প্রকাশ করার সঙ্গে সঙ্গে কটূক্তি ভাষায় একটা ভাষা, একটা শব্দ প্রয়োগ করলো কে নবী হচ্ছে নির্বংশ। ওই নির্বংশকে আরবিতে বলা হয় আবতার। কি বলা হয়? কি বলা হয়? এই যুবক ছেলেরা ঘুমাচ্ছে নাকি? গজল দরকার নাকি এদেরকে? হ্যাঁ, গজল হবে। একটু বক্তব্য আপনাদেরকে শুরু করে আমাদের রঙে আনতে দেন। যে কোনো বক্তা বক্তব্য রাখলে আধা ঘন্টা এদিকে এদিক থেকে আনতে হয়, তারপরে তো বক্তব্যটা ফুটে উঠে। 12টার পর তো এরকমই আপনারা ঘুমাচ্ছেন। ইনশাআল্লাহ গজল হবে, শুধু একটু আপনারা শুনুন ধ্যান দিয়ে, তারপর ইনশাআল্লাহ গজল শোনাবো আপনাদেরকে। আব্বাজি, তাহলে নির্বংশ শব্দটা বুঝলেন কি বুঝলেন না? যার বংশ ফিনিশ, যার বংশ শেষ, যার ছেলে সব মারা যায়, তাকে নির্বংশ বলা হয়। তাই আরবের কাফিররা নবীর নিজের ঘরের নবীর চাচা আবু লাহাব বলতেছে নবী লেজ কাটা, নবী নির্বংশ, নবী আবতার। যেমনই নবী
নির্বংশ বলে, এমনে নবীর কষ্ট ব্যথা বেদনা হচ্ছে, আর এই দিক দিয়ে নবীর চাচা নবীকে নির্বংশ বলতেছে। আল্লাহ পাক বলতেছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নবী আপনি নির্বংশ নয়, যারা আপনাকে বলতেছে নির্বংশ বললে ওয়ালারাই হাকিকাতে নির্বংশ। জোরে বলেন বাবাজি। আল্লাহ পাক বলতেছে নবীজি আপনি নির্বংশ নয়, আপনার নির্বংশ নয়, আপনি লেজ কাটা নয়, আপনি ছিন্নগিন নয়, আপনি বংশ কাটা নয়, আপনি আবতার নয়। যারা আপনাকে নির্বংশ বলে তারাই হচ্ছে বেরাদার নির্বংশ। জোরে বলেন বাবাজি। তাহলে দেখুন বেরাদার, নবীর বিপক্ষে যখন, নবীর বিপক্ষে যখন কটূক্তিকারীরা কটূক্তি করলো, তখন নবীর পক্ষে আল্লাহ পাক কুরআনের মধ্যে সূরা আল কাউসার অবতীর্ণ করে জবাব দিয়ে দিল। জোরে বলেন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলতেছে, নবী গো, নবী গো, আপনার তিন তিনটি ছেলে ইন্তেকাল করে গেল, আপনি কি মনে করছেন যে আপনার বংশ শেষ, আপনার বংশ ফিনিশ, আপনার বংশ শেষ, আপনি নির্বংশ হয়ে গেলেন? না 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 না, আপনি নির্বংশ নয়, আপনি নির্বংশ নয়। আবু জেহেল তার ছেলে বেঁচে আছে বলে আজকে গর্ব করতেছে। আমি আল্লাহ পাক বলতেছি আবু জেহেলের বংশ একদিন শেষ হয়ে যাবে, আবু লাহাবের বংশ একদিন শেষ হয়ে যাবে, উতবার বংশ একদিন ফিনিশ হয়ে যাবে, উতাইবার বংশ একদিন ফিনিশ হয়ে যাবে, কিন্তু নবীজি আপনি দেখবেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনাতে কোনাতে আপনার বংশধররা বিরাজ করতে থাকবে। জোরে বলেন।
পাওয়ার নবী, আপনার ছেলে ইন্তেকাল করে গেছে বলে আপনি নির্বংশ হননি। এ আরবের কাফির মুশরিক বেধর্মীরা তাদের ছেলেরা বেঁচে আছে বলে গর্ব করতেছে। যার নবী এ সমস্ত কাফিরদের বংশ শেষ হয়ে যাবে, কিন্তু আপনার বংশ কিয়ামত পর্যন্ত চালু থাকবে। তাই মুসলমান
পাকিস্তানে যাবে তো নবীর বংশধর পাবে, ইন্ডিয়ার কোনায় কোনায় বোম্বাইয়ে যাবেন নবীর বংশধর পাবেন, কলকাতায় যাবেন নবীর বংশধর পাবেন, বেরেলিতে যাবেন নবীর বংশধর পাবেন, মাহরেরা শরীফ যাবেন নবীর বংশধর পাবেন, ইউরোপে যাবেন নবীর বংশধর পাবেন, ইরানে যাবেন নবীর বংশধর পাবেন, বাংলাদেশ যাবেন নবীর বংশধর পাবেন। পৃথিবীর মধ্যে 206টি দেশ রয়েছে, এই 206টি দেশের মধ্যে যে সমস্ত কান্ট্রিতে মুসলমান বাস করতে থাকে, প্রত্যেকটি মুসলমানদের কান্ট্রিতে, প্রত্যেকটি মুসলমানদের দেশে আজ পর্যন্ত নবীর বংশধররা বিরাজ করতেছে। এই জন্য বেরেলির ইমাম, ইমাম ইশক মোহাব্বত আলা হযরত লিখতেছে, তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নবীর বংশ আপনি পৃথিবীর কোনায় কোনায় পাবেন, নবীর বংশ পৃথিবীর কোনায় কোনায় যাবেন। ওগো নবী, আপনার ছেলে ইন্তেকাল করেছে তো কি হয়েছে, নবী আপনার বংশ থাকবেন। আসুন নবীর বংশ দেখুন। নবীর তিন তিনটি ছেলে ইন্তেকাল, কিন্তু হযরতে ফাতিমা জাহরা দুইটি প্রসব দিয়েছেন ছেলেকে, হযরতে ইমাম হুসেন এবং হযরতে ইমাম হাসান, আর একটা আছেন হযরতে মহসিন। কিন্তু পৃথিবীর মধ্যে নবীর এই সন্তান ইমাম হুসেন এবং হাসান থেকে জগতের মধ্যে নবীর বংশধরকে পাবেন। পৃথিবীর মধ্যে হযরতে ইমাম হুসেনের দ্বারাতে পৃথিবীর কোনায় কোনায় নবীর বংশ বিরাজ করতেছে, ইমাম হাসানের দ্বারাতেও পৃথিবীর মধ্যে নবীর বংশধর বিরাজ করতেছে। গৌসে পাক কার সন্তান? ইমাম হুসেনেরই তো সন্তান। খাজা মঈনুদ্দিন চিশতি কার সন্তান? ইমাম হুসেনেরই তো সন্তান। হযরত আশরাফুল জিলানী কার সন্তান? ইমাম হুসেনেরই তো সন্তান। সৈয়দ মাসউদ মিয়া কার সন্তান? ইমাম হুসেনেরই তো সন্তান। পৃথিবীর কোনায় কোনায় যত সৈয়দ বংশ বাস করতেছে, প্রত্যেকটা ব্যক্তি সবাই ইমাম হুসেনের বংশধর। জোরে বলেন। ইমাম হুসেনের বেটার নাম হযরতে ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিনের বেটার নাম ইমাম মোহাম্মদ বাকের, ইমাম মোহাম্মদ বাকেরের বেটার নাম ইমাম জাফর সাদিক, ইমাম জাফর সাদিকের বেটার নাম ইমাম মুসা কাজিম, ইমাম মুসা কাজিমের পুত্রের নাম ইমাম আলী রাজা, ইমাম আলী রাজার পুত্রের নাম সৈয়দ আবু বকর মোহাম্মদুল জাওয়াদ, সৈয়দ আবু বকর মোহাম্মদুল জাওয়াদের পুত্রের নাম সৈয়দ কামালউদ্দিন ঈসা, সৈয়দ কামালউদ্দিন ঈসার বেটার নাম সৈয়দ আবুল আতা আব্দুল্লাহ, সৈয়দ আবুল আতা আব্দুল্লাহর বেটার নাম সৈয়দ মাহমুদ, সৈয়দ মাহমুদের পুত্রের নাম সৈয়দ মোহাম্মদ, সৈয়দ মোহাম্মদের বেটার নাম সৈয়দ আবু জামাল, সৈয়দ আবু জামালের বেটার নাম সৈয়দ আব্দুল্লাহ সুমাই, সৈয়দ আব্দুল্লাহ সুমাইর বেটার নাম বেটির নাম উম্মুল খায়র ফাতিমা, আর উম্মুল খায়র ফাতিমার পুত্রের নাম বড় পীর আব্দুল কাদের জিলানী। জোরে বলেন। তাহলে নবীজির বংশ বেরাদার আব্দুল কাদের পর্যন্ত আছে কি নাই?
আছে কি নাই? পৃথিবীর মধ্যে কোনায় কোনায় এটা নবীর একটা অফার। এবার আসুন, শান্ত মেজাজ এভাবে থাকবেন। আচ্ছা বলেন তো, আপনাদের এইদিকে সরকারের তরফ থেকে বাড়ি দেয়? হ্যাঁ?
দেয় না? টাকা দেয় কত করে? 1 লাখ 20। আমাদের বীরভূম জেলাতে টাকা দেয় 3.5 লক্ষ টাকা, 3,60,000। কত করে? সরকারের তরফ থেকে বাড়ি করার জন্য 3,60,000 দেয়। ওইদিকে মুআজ্জাজ সামাইনে কেরাম আমাদের আজকে পৌরসভা এলাকা, তো 3.5 লক্ষ টাকা করে টাকা দেয়। যাই হোক আপনাদের 1 লাখ 20 হোক আর আমাদের 3.5 লাখ হোক, দেয় কি দেয় না? আচ্ছা বলেন তো, ডাইরেক্ট কি সরকারের হাত থেকে আপনার বাড়ি চলে আসে আপনার কাছে, না আপনার গ্রামের আশেপাশে কোনো মেম্বারের দ্বারাতে আপনার কাছে আসে? মেম্বারের দ্বারাতে না? এবার দেখবেন গ্রামের মধ্যে কাদেরকে আগে বাড়ি দেওয়া হয়, গরিবদেরকে না ধনীদেরকে? ধনীদেরকে। আরে ভাই এটা তো ঠিক আছে, কিন্তু এখন কথা হচ্ছে কি, গরিবদেরকে আগে দেয় না ধনীদেরকে? গরিবদেরকে তো দেয়, গরিবদেরকে আগে দেবার চেষ্টা করে, গরিবদের বাড়িতে দেয়। আমাদের গ্রামে যত ধনী ব্যক্তি আছে সবাইকে বললো, তোরাও বাড়ি পাবি, যেহেতু তোরাও আমাদের আন্ডারে আছিস, চিন্তা করিস না পাবি। কিন্তু গরিবরা, যাদের স্বামী মারা গেছে, যাদের ছেলে জোয়ান নেই, যাদের মেয়ে আছে, যারা অসহায়, যারা নিগ্রহ, যাদের ইনকাম কম খরচ বেশি, তাদেরকে আগে বাড়িটা দেয়। এরকম করে কি করে না? করে কি করে না? কেউ মারা গেলে আপনার ঘরে এসে সরকারের তরফ থেকে টাকা দেয় কি দেয় না? দেয়, মাশাআল্লাহ দেয়। কোন মালিকের গাড়িতে কোন ড্রাইভার যদি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দেয়, তাহলে সে মালিক টাকা দেয় কি দেয় না? দেয়। আমাদের গ্রামের একজন ব্যক্তিকে অ্যাক্সিডেন্ট করলো, তো আজকে তাকে 10 লক্ষ টাকা দিয়েছে তার বাপকে, বেটাকে অ্যাক্সিডেন্ট করেছে, বাপকে 10 লক্ষ টাকা পেয়ে বাপের হাত মুখে চাহারুমের দিনে দেখলাম একটা মুচকি হাসি উঠেছে। কি হাসি? মুচকি হাসি। পাগলা, 4 দিন হলো তোমার ছেলে ইন্তেকাল হয়ে যাওয়া, আজ 4 দিনের মধ্যে 10 লক্ষ টাকা পেয়ে মুচকি হাসি। বাপ বলতেছে, বাপের কি মুচকি হাসি হয়? ছেলে জওয়ান ইন্তেকাল করেছে, ছেলে বেঁচে থাকলে 10 লাখের চাইতে কত লাখ ইনকাম করত, কিন্তু ছেলে ইন্তেকাল করাতে এত সহজে 10 লাখ পেলাম, আমার খরচটা একটু ভালো হবে, আমার আজকে আমার দারিদ্রতা, আমার গরিব অবস্থাটা একটু তো মিটবে 10 লক্ষ টাকায়, তাই একটু মনে মনে আনন্দ পেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্বাজি মুআজ্জাজ, এটা ঠিক, এটা করা ভালো। কেউ যদি ইন্তেকাল করে তো তার পাশে যাবেন, তাকে বেরাদার দেখবেন। সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হয়, কেন দেওয়া হয় এবার বাড়ি এবার দেখুন, গরিবদেরকে বেরাদার আগে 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 গরিবদেরকে, যাদের স্বামী ইন্তেকাল করেছে, যাদের ছেলে নেই, যাদের বেরাদার খরচা বেশি, ইনকাম কম, যারা দরিদ্র, যারা গরিব, যারা দুঃখী, দেখবেন তাদেরকে আগে বাড়ি দেওয়া হয়, ঘর দেওয়া হয়, হাউস দেওয়া হয়। কেউ ইন্তেকাল করলে বেঁচে থাকা তার পরিবারের হাতে 1-1.5 লক্ষ টাকা তুলে দেয় কি দেয় না?
দেয় কি দেয় না? কেন দেয় জানেন?
সান্ত্বনার জন্য। একটাই বাক্য, কিসের জন্য? সান্ত্বনার জন্য। বাপ তোর এত কষ্ট, তোর ঘর থেকে ছেলে ইন্তেকাল করে গেছে, তোর বহু কষ্ট হচ্ছে, একটু সান্ত্বনা স্বরূপ আমি তোকে 1 লক্ষ টাকা বা 10,000 টাকা যার যেরকম সামর্থ্য হয় দেয়, এবং সরকারের তরফ থেকেও যাদের বাড়িতে ইন্তেকাল করে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার কষ্ট ব্যথা বেদনাটা একটু সরল করার জন্য, একটু কম করার জন্য এগুলো দেয়। এ কথা ঠিক বলছি না ভুল বলছি?
আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কয়টা ছেলে মেয়ে ইন্তেকাল করলো?
মাশাআল্লাহ, কয়টা বললাম?
ছয়টা, ছয়টা, ছয়টা। আপনার বাড়িতে ইন্তেকাল করলে মমতা সরকার, নাহলে মোদি সরকার, না হলে এলাকার এমপি, এমএলএ, মেম্বার এরা এসে অনুদান দেয়, সাহায্য করে, সান্ত্বনা দেয়। আমার নবীজি ছয় ছয়টা ছেলে মেয়ে ইন্তেকাল করেছে, নবীকে কে সান্ত্বনা দিবে? নবীকে কে বেরাদার সহযোগিতা করবে? নবীকে কে উপহার দিবে? নবীকে কে গিফট দিবে? তো বলতে চাই, আমার নবীজি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ছয় ছয়টি ছেলে মেয়ে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে, নবীজি টেনশন করার প্রয়োজন নেই, চিন্তা হবার প্রয়োজন নেই, হতাশা হবার প্রয়োজন নেই। ইন্না আতাইনা কাল কাউসার, নবীজি ছেলে মেয়ে ইন্তেকাল করেছে, চিন্তা করার প্রয়োজন নেই। সরকারের তরফ থেকে 300 থেকে 400 মিটারের একটা বাড়ি পান সান্ত্বনা স্বরূপ। আর আল্লাহ পাক বলতেছে, নবীজি আমি আপনার ছেলে মেয়ে ইন্তেকাল করার কারণার্থে সান্ত্বনা স্বরূপ নবীজি চিন্তা করার প্রয়োজন নেই, গোটা জান্নাতের মালিক করে দিলাম। জোরে বলেন, পুরো জান্নাতের মালিক করলাম। জোরে বলেন, আর মহব্বতে বলেন, জান্নাতের মালিক কে? আমার নবীজি। আল্লাহ পাক বলতেছে, নবীজি টেনশন করার প্রয়োজন নেই, জান্নাত আপনাকে আমি দান করলাম, আপনাকে উপহার দিলাম। এটা কোনো সহজ কথা নয়, হালকা কথা নয়। নবীজিকে আল্লাহ পাক কষ্টের সাহায্য করতেছে, সান্ত্বনা দিতেছে, পুরো জান্নাতের মালিক করলাম। মনে রাখবেন বেরাদার, জান্নাত কোনো ছোটখাটো বাড়ি নয়, জান্নাত কোনো ছোটখাটো জায়গা নয়। আমার নবীজি বলেছেন জান্নাতের মধ্যে 100টা দরজা আছে, 100টা দরজার মধ্যে যে কোনো একটা দরজার একদিক থেকে আর একদিক যদি কেউ রকেটের চেয়ে স্পিডে ছুটে যায় তাহলে টাইম লাগবে 500 বছর।
সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে কটা গেট আছে? 100। 100টা গেটের মধ্যে যে কোনো একটা গেট এক পাশ থেকে আর এক পাশ যদি কেউ ছুটে রকেটের চাইতে স্পিডে যায় তো টাইম লাগবে 500 বছর। কত বছর?
500 বছর।
ভাবুন কত বড় গেট এক একটা হবে নাকি? আল্লাহর নবী বলতেছে যে জান্নাতের মধ্যে একটা গাছ আছে। কি কি আছে ভাই গো? গাছ। এই গাছের ছায়া এই যে আপনার এই গ্রামে দেখবেন অনেক গাছ আছে, গাছের ছায়া থাকে কি থাকে না জমিনে? তো এক পা, দু পা, তিন পা, চার পা, পাঁচ পাতে আপনার ওই গাছের ছায়া শেষ। জান্নাতের এক একটা গাছের ছায়াতে যদি কেউ রকেটের চাইতে স্পিডে দৌড়ে গিয়ে যদি শেষ করতে চায় তো টাইম লাগবে বেরাদার মিল্লাত ইসলামিয়া 100 বছর। সুবহানাল্লাহ বলে। জান্নাত ছোটখাটো জিনিস নয়। আপনারা জান্নাত যেতে চান কি চান না? তাহলে একটা দোয়া বলে দেবো, দোয়াটা পড়লে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। হাত উঠান কে কে জান্নাতে যেতে চান? সবাই জান্নাতে যেতে চাই গো, মা বোনরাও জান্নাতে যেতে চায়। একটা দোয়া বলে দেবো আপনাদেরকে, হ্যাঁ দোয়াটা মুখস্থ করতে পারবেন তো? ছোট্ট দোয়া, বুখারী শরীফের শেষ হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله تعالى عليه وسلم কালিমাতানে হাবিবাতানে খাফিফাতানে মিনাল লিসান ওয়া সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জোরে বলে আল্লাহ নবী বলতেছে, এটা বুখারী শরীফের শেষের হাদিসে লেখা আছে। নবী বলতেছে দুটি শব্দ বলতে খুবই সহজ, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য একদম খুবই মোটা। সুবহানাল্লাহ বলে। জান্নাতে নিয়ে যাওয়ার জন্য খুবই কার্যকারী। মিজান দাঁড়ি পাল্লাতে আমাদের নেকির আমলনামাকে ভারী করে দেওয়ার জন্য খুব কার্যকারী। ওই দুইটি ছোট দোয়া কি? একটা হচ্ছে সুবহানাল্লাহিল আযীম, বলুন সুবহানাল্লাহিল আযীম, আর আরেকবার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জোরে বলে সুবহানাল্লাহিল আযীম, আরেকবার বলুন
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলো বালি, মদিনারি ধুলো বালি, নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। জোরে বলেন। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে বলেন। বাবাজি নবীজির বাড়িতে ছয় ছয়টি ছেলে ইন্তেকাল করেছে, ছয় ছয়টি ছেলে মেয়ে ইন্তেকাল করেছে। তার জন্য আল্লাহ পাক বলতেছে, নবীজি চিন্তা করার প্রয়োজন নেই, টেনশন করার প্রয়োজন নেই। ওগো নবীজি, হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলাম। জোরে বলেন, হাউজে কাউসারের মালিক।
হাউজে কাউসার কি জানেন? কি জিনিস জানেন? হাউজে কাউসার কি জিনিস? হাউজে কাউসার কি জিনিস জানেন? জানেন না। হাউজে কাউসারের পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের প্রান্তরে হাউজে কাউসারের পানিকে রাখবেন। যে পানি এক পিয়ালা যদি কেউ পান করে তো আর কখনো তাকে পিপাসা লাগবে না। জোরে বলে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, নবী আমি আপনাকে এই হাউজে কাউসার প্রপার্টির মালিক করে দিলাম। জোরে বলে।
আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হাউজে কাউসারের মালিক করলো। আমার নবীজি বলতেছে, এত বড় হাউজে কাউসারে আমি নবী মুস্তাফা, আমি আমার উম্মতকে পান করাবো। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলতেছে, ও আমার উম্মত উম্মতিয়ারা, ও আমার উম্মত উম্মতিয়ারা, তোমরা বেশি বেশি করে আমার কাছাকাছি হবার চেষ্টা করো, আমার নিকটবর্তী হবার চেষ্টা করো, আমার পাশাপাশি হবার চেষ্টা করো। নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছাকাছি আপনার পাশাপাশি হব কি করে? আমার নবীজি বলতেছেন, যে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে সে ব্যক্তি ততটা আমার নিকটে হাসরের প্রান্তরে থাকবে, আর যে যতটা আমার নিকটে থাকবে তাকে আমি বেশি বেশি করে আগে অগ্রিম তাকে হাউসে কাউসারে পানি পান করিয়ে দিব। ও গো মুমিন মুমিনা, নবীর দরুদ পড়ো না, ডাক পড়িবে যেদিন মোরা যাব মাদিনা। ও গো মুমিন মুমিনা, নবীর দরুদ পড়ো না, ডাক পড়িবে যেদিন মোরা যাব মাদিনা। ও গো মুমিন মুমিনা, সিদ্দিক উমর উসমান শের খোদা আলী, নবীর প্রেমে পাগল ছিল আর শত সাহাবী। জোরে বলেন, সিদ্দিক উমর উসমান শের খোদা আলী, নবীর প্রেমে পাগল ছিল আর শত সাহাবী। উঠতে বসতে নবীর নাম, নবীর নামেতে কুরবান, নবীর নামে এক নারা দিলে পাবে নাজরামান। ও গো মুমিন মুমিনা, জোরে বলেন,
আর মহব্বতে বলে। ঘুম ধরছে নেই গো? না না, ঘুম ধরছে, বেশিক্ষণ বলা যাবে না। কিছু কিছু মানুষের ঘুম ধরছে আমি দেখতে পাচ্ছি। মা বোনদের কিছু কিছু ব্যক্তিকে দেখছি খুব বাদাম চিবেছে নাকি? মুআজ্জাজ সামাইন কেরাম, যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইশক এবং প্রেমের মাধ্যমে এতক্ষণ পর্যন্ত জাগ্রত করে রেখেছেন। একবার দুরূদ শরীফ পাঠ করুন,
আল্লাহুম্মা।
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বলতেছিলাম বেরাদার, নবীজি ছেলে মেয়ে ইন্তেকাল করাতে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে, নবীজি তাবিব গো হাবিব গো, চিন্তা করার প্রয়োজন নেই, টেনশন করার প্রয়োজন নেই, হতাশা হবার প্রয়োজন নয়। নবীজি আমি আপনাকে মাকামে মাহমুদ এবং লিয়াউল হামদান করলাম। জোরে বলেন। ও নবীজি, লোকে ইন্তেকাল করলে পৃথিবীর মধ্যে তাকে সরকার কিছু না কিছু অনুদান দিয়ে থাকে। আমি আল্লাহ পাক আপনার কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা সহ্য করতে পারবো না, তাই আল্লাহ পাক নবীজি আপনাকে চিন্তা করতে হবে না। আচ্ছা বলুন তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবীজির ছেলে মেয়ে ইন্তেকাল করার পর নবী জান্নাতের মালিক হলেন, হাউজে কাউসারের মালিক হলেন, নবীর কি কোনো চিন্তা থাকবে? থাকবে? কোনো চিন্তা নেই, নবীজির কোনো বেরাদার চিন্তা নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লিয়াউল হামদ এবং মাকামে মাহমুদ দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে লিয়াউল হামদ এবং মাকামে মাহমুদ দান করলেন। সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, লিয়াউল হামদ কি জিনিস? আজকে লিয়াউল হামদ কি জিনিস? পৃথিবীর মধ্যে নবী বলতেছে, শুনো ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো শোনো, লিয়াউল হামদ কি জিনিস? 12 রবিউল আউয়াল যখন আসে, নবী দিবসের মাস যখন আসে, রবিউল আউয়ালের মাস যখন আসে, দেখবেন বেরাদার সুন্নি মুসলমানরা ঝান্ডা উত্তোলন করতে থাকে, পতাকা উত্তোলন করতে থাকে। আজকে জুলুস বার করে বেরাদার বড় বড় পতাকা ঝান্ডা উত্তোলন বার করতে থাকে। এই ঝান্ডা পতাকা উত্তোলন করা দেখে বর্তমান যুগে মুসলমান নাম করে কিছু ফিরকা বার হয়েছে, কিছু বাতিলপন্থী বার হয়েছে, যারা এই পতাকার বিরোধিতা করতে থাকে, যারা এই ঝান্ডার বিপক্ষে কথা বলতে থাকে। আমি বলতে চাই বাবু সোনারা আমার, দুনিয়ার মধ্যে নবী দিবসের টাইমে ঝান্ডা উপলব্ধি করার জন্য, ঝান্ডা পতাকা উত্তোলন করার জন্য দুনিয়াতে মারামারি করতেছো। আমি বলতে চাই আল্লাহ রব্বুল আলামিন বেরাদার মিল্লাত ইসলামিয়া বলেছে, এই দুনিয়াতে পতাকা নিয়ে নবীর নামে উত্তোলন করা নিয়ে ঝগড়া করতেছো, আমি আল্লাহ পাক নবীজির নামে এই দুনিয়ার ঝান্ডার চাইতে অনেক বড় ধরনের ঝান্ডা হাসরের প্রান্তরে কিয়ামতের মাঠে উত্তোলন করব। জোরে বলেন বেরাদার, নবীজির শানে নবীজির নামে আল্লাহ পাক হাসরের প্রান্তরে কিয়ামতের মাঠে বেরাদার পতাকা উত্তোলন করবে, ঝান্ডা উত্তোলন করবে। বেরাদার, আপনি জুলুসের টাইমে, নবী দিবসের টাইমে যে পতাকা নিয়ে ঘুরে বেড়ান, যে ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ান, ওই ঝান্ডা, ওই পতাকা কত বড়? খুব জোর কোন পতাকা এত বড়, খুব জোর কোন পতাকা এত বড়, খুব জোর কোন পতাকা বেরাদার 5 metre, 6 metre, 7 metre, 10 metre. আমার আল্লাহ পাক নবীজির নামে হাসরের প্রান্তরে একটা পতাকা উত্তোলন করবে। ও পতাকা কত বড়, ও পতাকা কত বড়, হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। নবীজির নামে হাসরের প্রান্তরে যে পতাকা উত্তোলিত হবে, সেই পতাকা এত বড়, এত বড়, এত বড় যে পতাকার ছায়াতে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব মানুষ আজকে সেই ছায়ার ছাউনিতে ঢুকে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনার নামে
আপনার শানে হাসরের প্রান্তরে পতাকা উত্তোলন হবে। বাবাজি এটাও শুনলেন এবং এটাও শুনলেন বেরাদার, পতাকা এত লম্বা হবে, পতাকা এত বড় হবে যে তার ছায়ার মধ্যেতে আদম নবী থেকে কিয়ামতের আজকে সকাল পর্যন্ত যত মানব আসবে, সব মানবরা ওই ছায়ায় বাস করতে থাকবে। এবার আসুন কোরআনের মধ্যে এই ব্যাপারটা আছে কি নাই। আমার আল্লাহ পাক বলতেছে, আসা আইয়াম আসাকা রব্বুকা মাকামা মাহমুদা। ওগো নবীজি,
এই রকম আর এই রকম যে পতাকা উত্তোলন করলাম, না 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 না, জোরে বলেন।
কোন কোন কাজ বেফালতু হয় কি হয় না? বেফালতু হয় কি হয় না? অনেক কাজ হয়ে যায় বেফালতু।
হাসরের প্রান্তরে এত বড় পতাকা
যে পতাকার নিচে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত
সব মানুষ
এঁটে যাচ্ছে। বেফালতু ছিল, বেফালতু পতাকাগুলো। আল্লাহ পাক বলতেছে, নবীজি বেফালতু নয়, বেফালতু নয়, ওই হাসরের প্রান্তরে ওই পতাকার নিচে
আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ ছায়াতে থাকবে,
ওই পতাকার নিচে সব মানুষ, সব মানব শুধু আপনার ব্যাপারে গুণগান করতে থাকবে। কে হোগা এক জলসা হাশর মে।